সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি কৃষ্ণনগর রাজবাড়ির বাসন্তী পুজোর দেখাচ্ছি এবং মায়েরও দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই পুজো জোগাড় করছে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি সাইড থেকে। আপনাদের আমি জগদ্ধাত্রী পুজোও দেখিয়েছি, দুর্গা পুজোও দেখিয়েছি কৃষ্ণনগর রাজবাড়ির। উপরে যে ঝাড়গুলো আপনারা দেখছেন, এই ঝাড়গুলো খুবই পুরনো। পুরো রাজবাড়ির নাট মন্দিরটা আলোয় আলোকিত হবে। যদিও আমি দিনের বেলায় গিয়ে ভিডিওটা করেছি, আপনাদের আমি নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর দর্শনার্থীও এসছে দর্শন করতে মায়ের। আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি এবং কাজগুলো দেখতেই পাচ্ছেন দেয়ালে খুবই সুন্দর এবং এই কাজগুলো খুবই পুরনো। তখনকার দিনের প্রচুর আলমারি নাট মন্দিরে রাজমাতা অমৃতা রায় দর্শনার্থীরা যাতে জিনিসগুলো দেখতে পায় সেই সময়কার, সেই জন্য এই ব্যবস্থা করা। প্রচুর তখনকার দিনে আসবাবপত্রও রাখা রয়েছে নাট মন্দিরের সাইড দিয়ে। আপনাদের যে যজ্ঞকুণ্ডটা দেখাচ্ছি, এটি মহালয়ার দিনে কুণ্ডটা জ্বালানো হয়। জগদ্ধাত্রী পুজো পর্যন্ত এই কুণ্ড জ্বলে। আপনাদের আমি রাজমহলটা দেখাচ্ছি। সামনে যে বিল্ডিংটা দেখছেন লাল রঙের রাজপ্রাসাদ, এটা পুরো নাট মন্দিরটাতে সেই সময়কার ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। সন্ধ্যাবেলায় খুবই সুন্দর লাগবে। কিছুক্ষণ পরই রানিমা আসবেন, পুজো শুরু হবে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি নাট মন্দিরের ভেতরটা। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর এই ভিডিওটা বেশি করে শেয়ার লাইক করবেন আপনারা।
আপনাদের আমি বাসন্তী পুজো মায়ের দর্শন করাচ্ছি। গতকাল ষষ্ঠী গেছে, আজ সপ্তমী। আর কিছুদিন পর এই রাজবাড়িতেই আবার বারোদোল বসবে, গোপীনাথের দর্শন করতে পারবেন আপনারা। কৃষ্ণনগর রাজবাড়ির বারোদোল মেলা খুবই পুরনো এবং নামকরা। আপনাদের আমি নাট মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন। যে এই সাইডে যেসব শোকেসগুলো দেখছেন, এখানে তখনকার দিনের যেসব জিনিস ব্যবহৃত হতো সেগুলো রাখা হয়েছে। কিছুটা রানিমা মিউজিয়াম টাইপের করে দিয়েছে জনসাধারণের জন্যে। আপনাদের আমি পুরো সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি রাজবাড়ির নাট মন্দিরের, যেখানে বারোদোলে গোপীনাথরা বসবেন সে জায়গাটাও আপনাদের আমি দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি রাজমহলটা দেখাচ্ছি সামনে থেকে। ভেতরে নার্সারি রয়েছে, প্রচুর গাছপালা আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকম গাছপালা রয়েছে। পারলে অবশ্যই আপনারা কৃষ্ণনগর রাজবাড়ি এসে বাসন্তী পুজো দেখে যাবেন, মায়েরও দর্শন করবেন। তখনকার দিনে যেসব আলমারি ব্যবহার হতো রানিমা সবই বার করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন মানুষজন যাতে তখনকার জিনিসগুলো দেখতে পায়, পুরোটাই মিউজিয়াম করে দিয়েছে নাট মন্দিরটা। আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আমি দুর্গাপুজোতেও পুরোটাই দেখিয়েছিলাম। আপনারা এখন রানিমা মন্দিরে আসছে, আপনাদের আমি রানিমাকে দেখাচ্ছি। অমৃতা রায়। কিছুক্ষণ পরই পুজো শুরু হবে, সেটাও আপনাদের আমি দেখাবো।
রানিমা নাট মন্দিরে প্রবেশ করেছেন। দেখতে পাচ্ছেন পুরোহিত মশাইদের সাথে রানিমা কথা বলছেন। পুরোহিত মশাইরা এবার পুজো শুরু করবেন। রানিমা চলে এসেছেন যেহেতু মন্দিরে। আপনাদের আমি সাইড থেকে মায়ের দর্শন করাচ্ছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। নতুন হয়ে থাকলে শেয়ার লাইক তো আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকিরাও খুবই আনন্দ সহকারে ঢাক বাজাচ্ছেন। আপনাদের আমি রাজবাড়িটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখালাম। কৃষ্ণনগর শহরে আসলে অবশ্যই আপনারা পুজোর সময় আসার চেষ্টা করবেন। সামনে বারোদোল আছে, বারোদোলে আসলে আপনারা রাজবাড়ির ভেতরটা ঘুরতে পারবেন। অন্দরমহলে না, আপনারা গোপীনাথ যেখানে বসবে সেই সাইডটা এবং যেখানে দুর্গা পুজো এবং জগদ্ধাত্রী পুজো হয় সেই নাট মন্দিরটাও আপনারা দেখতে পারবেন। খুবই সুন্দর সাজানো এবং মিউজিয়াম টাইপের করে দিয়েছেন রাজমাতা অমৃতা রায়। এই ঝাড়গুলো সন্ধ্যাবেলা খুবই সুন্দর লাগবে আলো জ্বললে। আপনাদের আমি ওপরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এগুলো আগেকার দিনে চুন সুরকির বিল্ডিং। আপনাদের আমি বলেছিলাম বারোদোলের মেলার কথা। এই স্থানেই গোপীনাথ বসবেন। সিংহাসন দেখতেই পাচ্ছেন বসিয়ে দেওয়া হয়েছে এবং প্যান্ডেলের কাজ চলছে। কিছুদিনের মধ্যেই বারোদোলের মেলা শুরু হবে। আপনাদের আমি বারোদোলে গোপীনাথের দর্শনও করাবো। পারলে আপনারাও আসবেন কৃষ্ণনগর শহরে রাজবাড়ি নাম করা বারোদোলের মেলা। আপনাদের আমি মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব।
পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, পুজো শুরু হয়ে গেছে। আপনাদের আমি সামনে থেকে মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। ফ্যানগুলো সেই সময়কার দেখতেই পাচ্ছেন, এখনকারের আর তখনকারের মধ্যে ডিজাইন চেঞ্জ আছে। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন।